আমি এই দুজনের কাছে যাওয়ার সময় আমার মোবাইল নম্বরটা দিয়ে যাব। কালকে সন্ধ্যা ছটার পরে নুরুল অশ্বিনীদের যদি রাস্তায় দেখেন ধমকাতে, আমাকে শুধু ভাইরা মেসেজ করবেন, মোবাইল নম্বরে মেসেজ করবেন। আর ভোটের দিন যদি একটাও পাড়াতে আপনাদেরকে আটকে রাখে যে ভোট দিতে যেতে দেব না, যেমন পঞ্চায়েতে করেছে, পোলিং স্টেশনের নাম, বুথ নম্বর, সিউড়ি অ্যাসেম্বলি আর পুলিশ স্টেশনের নাম আমাকে দিয়ে মেসেজ করবেন। আমি আপনাকে কথা দিচ্ছি, পনেরো মিনিটের মধ্যে সেন্ট্রাল প্যারামিলিটারি ফোর্সের ইন্ডিপেন্ডেন্ট কিউআরটি পাঠিয়ে এদের কি করে কোমর ভাঙতে হয় আমরা জানি। আমরা দিনহাটাতে উদয়ন গুহকে বাড়ি থেকে বেরোতে দিইনি ভোটের দিন। মালদা মুর্শিদাবাদের গুন্ডাদের বাড়ি থেকে বেরোতে দিইনি। মালদা জেলার রতুয়ার বাহারালে তৃণমূলের অঞ্চল সভাপতি এই অশ্বিনী আর নুরুলের মতো বাড়ির ভিতর ঢুকে সিআরপিএফ কলার ধরে মারতে মারতে তুলে নিয়ে গেছে। দু হাজার একুশ সালের পরে এই নুরুলের নেতৃত্বে আমি আরো কটা নাম বলে যাচ্ছি ভাই, সতর্ক করতে এসছি আপনাদের, একদম সতর্ক করতে এসছি। আমি কেষ্টকে সতর্ক করেছিলাম। কেষ্ট এখন কোথায় আপনারা জানেন, সকন্যা তিহারে গড়াগড়ি খায়। কেষ্ট সিকিউরিটি এখানকার এসপি হয়ে গেছিল, সাইগল মিয়া, তিনি এসপি হয়ে গেছিলেন, কেষ্টর বডিগার্ড, ওসিআইসি পোস্টিং করাতেন। ছাগল তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। আমি আপনাদের বলে যাই, এখানে যারা এই কাজগুলো করেন তারা খুব সাবধান থাকবেন। নুরুল ইসলাম, অশ্বিনী মণ্ডল, বলরাম বাগদি, রাজু মুখার্জি, আমি বলে গেলাম আপনাদের, মানুষ যদি আপনাদের ভোট দেয় আমাদের কোনো আপত্তি নেই। আপনারা পঞ্চায়েতে প্রার্থী দিতে দেননি কেন? আমার চোখের সামনে পাঁচ হাজার লোক দাঁড়িয়ে বসে আছে। সিউড়ি টুতে কি বিরোধী দল নেই? সিউড়ি টুতে কি ভোটে জিতি হারি পরের কথা, আমরা প্রার্থী দেওয়ার মতো ক্ষমতা আমাদের নেই? আপনি পঞ্চায়েতে প্রার্থী দিতে দেননি কেন নুরুল ইসলাম? আপনাকে জবাব দিতে হবে।
বদলা নেবেন তো? বদলা নেবেন তো? পঞ্চায়েতের বদলা নেবেন তো? বদলা নেবেন তো? বলুন, বদলা নেবেন। পদ্ম ফুলে ভোট দিয়ে বদলা নিতে হবে। আর এখানে গত পঞ্চায়েতে যারা মাত্র আটজন নমিনেশন ফাইল করার সাহস দেখিয়েছিলেন, আছেন আপনারা সভাতে? আছেন? দাঁড়াবেন তো, দাঁড়াবেন তো সামনে। এদেরকে আমি প্রণাম করি, এরা বয়সে ছোট হলেও প্রণাম করি, এদের প্রণাম করি। বিজেপি যেদিন সরকারে আসবে না, মিথ্যা মামলায় আপনাদের যাদের জেল খাটিয়েছে, আমি সংগ্রামী ভাতা দেব মাসে পাঁচ হাজার টাকা করে। যত মিথ্যা মামলায় আর যে আইওরা মিথ্যা মামলা করেছেন, ইনভেস্টিগেটিং অফিসার, তাদেরকে ক্লোজ করব বলে গেলাম আজকে। ক্লোজ করব, রিটায়ার করলেও রিটায়ার বেনিফিট পাবেন না। শুনে রাখুন, আজকেই সুপ্রিম কোর্টে হাইকোর্টের লয়ার প্রতাপদের বিরুদ্ধে মিথ্যা মামলা করেছিল কলকাতা পুলিশ, সুপ্রিম কোর্ট খারিজ করেছে। আর যত বিজেপি কর্মীকে আপনারা মিথ্যা মামলা দিয়েছেন, কখনো কেষ্টর কথা শুনে, কখনো নুরুলের কথা শুনে, কখনো কাজল শেখের কথা শুনে, কখনো লাভপুরের রানার কথা শুনে, আমি তাদের বলে যাচ্ছি যে আমার বিজেপি কর্মীরা যেদিন রাজ্যে বিজেপি ক্ষমতায় জনগণ আনবেন, আপনাদের সংগ্রামী ভাতা পাঁচ হাজার টাকা করে আমরা দেব। আপনারা জানেন তৃণমূল কংগ্রেস ইলেকট্রিকের বিল তিন গুণ বৃদ্ধি করেছে। তৃণমূল কংগ্রেস সন্দেশখালীর মা বোনেদের অপমান করার জন্য ফেক ভিডিও বাজারে ছেড়েছে। আপনারা জানেন আজকেই কলকাতা হাইকোর্টে গঙ্গাধর কয়াল মন্ডল সভাপতি গেছে আইপ্যাক আর ভাইপোকে যাতে প্যাক করা যায় সিবিআই তদন্ত চেয়ে। এই ফেক ভিডিওর ভান্ডাফোড় আমরা করব, ভাইপো আর আইপ্যাককে প্যাকেট করব। এই কথা আপনাদের কাছে আমি দিয়ে যেতে চাই। নুরুলের পিঠা খাওয়া বন্ধ করবেন তো?
নুরুলের পিঠা খাওয়া বন্ধ করবেন তো? এই পুরন্দরপুর সিউড়ি টুকে মিনি সন্দেশখালি যারা বানিয়েছে তাদের ছাড়া যাবে না, ছাড়বেন না তো? আর একুশের পরে যা হয়েছে, এবারে যদি আপনার কেশাগ্র স্পর্শ করে, কেষ্টর থেকেও খারাপ অবস্থা নুরুল আর অশ্বিনীর হবে। আপনি লিখে রাখুন, বিরোধী দলনেতা বলে যাচ্ছে।